আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মসজিদকে যদি জঙ্গিদের আস্তানায় পরিণত করা হয়, তাহলে যারা করছে তারা কি প্রকৃত পক্ষে muslim? মসজিদকে যারা জঙ্গির আস্তানায় পরিণত করার জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছে, যারা মসজিদে কোরআন জ্বালাচ্ছে, যারা মসজিদে অস্ত্র ঢোকাচ্ছে, যারা মসজিদে যুদ্ধের ট্রেনিংয়ের কথা বলছে, তারা প্রকৃত পক্ষে যুদ্ধের প্রেমী। মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জায়গা। এখানে যুদ্ধের ট্রেনিং নেওয়া, যুদ্ধের দরজ দেওয়া, যুদ্ধের ব্যাপারে কথা বলা কখনো মুসলিমদের কাজ হতে পারে না। এই কোরআন আমাদেরকে বলে যুদ্ধের যাবতীয় কর্মকাণ্ড করে সর্বযুগের ইহুদিরা এবং ইহুদিদের অনুসারীরা। ৫ নম্বর সূরা আল মাইদার ৬৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মসজিদের ভিতরে কোনোভাবে কোনো মানুষের লেখা, সে মৃত্যু বুজুর্গ হোক অথবা জীবিত কোনো ব্যক্তি হোক, সে যত বড়ই হোক না কেন, কোনো মানুষের গ্রন্থ মসজিদে ঢুকানো মুশরিকিনদের কাজ। কারণ যারা জুলুম করে যাচ্ছে, যারা জালিম, তারা মূলত মসজিদগুলি ব্যবহার করে যাচ্ছে নিজেদের মতবাদকে প্রচার প্রসার করার জন্য। আর কোরআনের ২ নম্বর সূরা আল বাকারার ১১৪ নম্বর আয়াতে সেটা নিষেধ করা হয়েছে। মসজিদগুলি আল্লাহ তাআলার জন্য। ৭২ নম্বর সূরা জিনের ১৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ানাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদ সমূহ আল্লাহ তাআলার জন্য। সব মসজিদগুলির নাম আল্লাহ তাআলার সিফাতি নামের সাথে হওয়া উচিত। সেখানে আল্লাহ ব্যতীত অন্য কারোর কোনো কথা বলা যাবে না। কিন্তু আজ আমাদের দেশে যদি আমরা একটু দেখি, সেই ১৯৫৯-৬০ সনের বায়তুল মুকাররম তৎকালীন পাকিস্তান পিরিয়ডে বানানো এবং ইসলামিক ফাউন্ডেশন, সেখানে আজ কি হচ্ছে? পাকিস্তান সরকার তো এই জন্যই এই মসজিদ এবং ইসলামিক ফাউন্ডেশন তৈরি করে যাননি যে সেখানে কোরআন জ্বালানো হোক, সেখান থেকে কোনো দলীয় ইমাম এসে শুধুমাত্র দলের লোকদের স্লোগান সেখানে লাগাবে এবং যারা বিপক্ষের লোক তাদের বিরুদ্ধে সেখান থেকে সোচ্চার হতে হবে। এমন ধরনের ভাষণ দেওয়ার জন্য সেই যুগে, সেই আইয়ুব খানের যুগে বানানো হয়নি। কিন্তু আজ কি হচ্ছে? নামে আমরা সবাই মুসলমান, কিন্তু কাজে আমাদের এমন এমন ক্যারেক্টার্স আমরা দেখতে পাচ্ছি, শয়তান এবং ইবলিস তারাও ফেল হয়ে গেছে।
কোরআন জ্বালানো তো ইবলিস এবং শয়তানের কাজ না। ইবলিস এবং শয়তান কোরআন জ্বালায় না, তারা কোরআনের আয়াতকে গোপন করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে। কিন্তু আমাদের দেশের ইবলিস সিফাতের কিছু নেতা কর্মী, নেতা নেত্রী, তারা কোরআন জ্বালায় বায়তুল মোকাররমে। আর সেই ইসলামিক ফাউন্ডেশন থেকে কোরআনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফতোয়া দেওয়া হয়। মানুষের কিভাবে সেখান থেকে শ্রবণ শক্তি যা ইসলামের নামে ভেসে বেড়াচ্ছে সেগুলি সেখান থেকে কিভাবে বন্ধ করা হয় সে ধরনের কথা উচ্চারণ করা হচ্ছে। তো মসজিদকে জঙ্গির আস্তানা বানানো এটা কখনো মুসলিমদের কাজ না। মসজিদকে আল্লাহ তাআলার উপাসনার জন্য, ইবাদতের জন্য, মানুষের ভিতরে ভ্রাতৃত্ব কায়েম করার জন্য ব্যবহার করা যাবে। এছাড়া অন্য কোনো কাজে যদি কেউ ব্যবহার করে তাদের জানতে হবে এরা কেউ মুসলিম না, এরা সবাই এই কোরআনের, ইসলামের এবং মুসলিমদের শত্রু।